দাদা হুজুর চাঁদের আলো এই হৃদয় মাঝে জ্বলে, আর খুশির খবর উতলে ওঠে ফুরফুরাতে গেলে। জোরে হলো কই? দাদা হুজুর চাঁদের আলো এই হৃদয় মাঝে জ্বলে, খুশির সাগর উতলে ওঠে ফুরফুরাতে গেলে। যার কর্মের ওসিলাতে নবীর দেখা হয়, তিনি আমার দাদা হুজুর হৃদয়ে জুড়ে রয়। একবার জোরে হবে না? একবার জোরে হবে না? বাংলার বীর রুহুল আমিন, বাংলার বীর রুহুল আমিন লেখে তাহার ভাষা, এমন পীরের তুলনা যে এ জমিনে নাই। যার তরিকার সবক নিয়ে আমল করলে ভাই, যার তরিকার সবক নিয়ে আমল করলে ভাই, পাবে তুমি নবীর দিদার এই ধরা। জোরে বলেন। এমন পীরের মাজার কোথায়, এমন পীরের মাজার কোথায় আছে বলো ভাই? এসে সোনার বাংলা সোনার গ্রাম, সে যে সোনার ফুরফুরায়। একবার জোরে হবে না? নারায়ে তাকবীর। দ্বন্দ্ব বিবাদ দলাদলি এসো মোরা ভুলে যাই, দ্বন্দ্ব বিবাদ দলাদলি এসো মোরা ভুলে যাই, আর টুপি মাথায় দাড়ি নিয়ে চলো ফুরফুরাতে যা। এমন পীরের দরবারেতে, এমন পীরের দরবারেতে জীবন করো ধন্য, কায়ামতের কঠিন দিনে খাঁটি নবীর উম্মত হবে গণ্য। ওরে বলে নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদ জামান, সিলসিলা হক মুজাদ্দিদ জামান, নারে তাকবীর। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে লা। আমার যখন ফুরাবে দিন আসবে গহিনী রাতি, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহিনী রাতি। লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ দাও, লা ইলাহা।
মৌতেরি নিদান কালে আসবে যখন নিশা, তুমি বাবদ দিও তখন বন্ধুরূপে দেখা। দেখব আমি আপন চোখে, দেখব আমি আপন চোখে তোমায় বসে একা। আসবে নতুন দিশা, আমার যখন ফুরাবে দিন, আসবে গহিনী রাতি। থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহিনী রাতি।